দুই গ্রুপ সদস্যের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই শেষে শেষ হাসি হাসলেন রূপালী মালাকার। মাত্র এক ভোটে গ্রুপ সদস্য পদে জয়ী হয়েছেন রূপালী মালাকার। তিনি কাটিগড়া বিধানসভা কেন্দ্রের চুয়াত্তর নম্বর কাতিরাইল গাঁও পঞ্চায়েতের অধীন এক নম্বর গ্রুপ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি পেয়েছেন দুশো আটত্রিশটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সুপানাথ পেয়েছেন দুশো সাঁইত্রিশটি ভোট। রূপালীর জয়ী সমর্থকদের মধ্যে খুশির জোয়ার বইছে। এদিকে তিয়াত্তর নম্বর সিদ্ধেশ্বর গাঁও পঞ্চায়েতের অধীন এক নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সদস্য পদে নির্দল প্রার্থী নমিতা মালাকার জয়ী হয়েছেন। তিনি নির্দল প্রার্থী রূপালী মালাকারকে দুশো সাতাইশ ভোটের ব্যবধানে পরাস্ত করেছেন। পি রিপোর্ট, আজকের বরাক।
एल आई सी जिंदगी के साथ भी, जिंदगी के बाद भी।
আজই আপনার পলিসি করতে যোগাযোগ করুন লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার সমীন্দ্র পালের সাথে। যোগাযোগ নম্বর nine eight six four zero one two four three eight. সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।